গাইস, আমরা আজকে আসছি হচ্ছে রানীপুর, যেটা গৌরীপুর নামে খ্যাত। তো এইখানে হচ্ছে গৌরীপুর রাবার ড্যাম, যে রাবার ড্যাম আছে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রাবার ড্যাম। আর এইটা, এই নদীর নাম কি? পুনর্ভবা নদী। এই পুনর্ভবা নদীর উপরে যে রাবার ড্যাম আছে, এই রাবার ড্যামে মানে প্রচুর মাছ পাওয়া যায়, নদীর একবারে টাটকা মাছ, বিশেষ করে ছোট ছোট যে চেলা মাছটা আছে, সেই চেলা মাছটা। তো এই মাছ কেনার জন্য, আসলে কেনার উদ্দেশ্যে এখানে আসা। তো আমরা এমন একটা দিনে আসছি, বৃষ্টি স্নাত একটা দিন, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন একবারে বৃষ্টি দিয়ে, মানে প্রচুর বৃষ্টি পড়তেছে। আর অনেক জেলে কিন্তু এখানে মাছ ধরতেছে, দেখেন অনেক সুন্দর একটা ভিউ কিন্তু এটা। আমরা মূলত এখানে যেই পরিমাণ মাছ কেনার জন্য এসেছিলাম, ওই পরিমাণ মাছ আমরা পাই নাই, কারণ এখনো পানিতে কি, নদীতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি নাই। তো পানি না থাকার কারণে স্রোত কম, আর স্রোত কম থাকলে সাধারণত নদীর মাছটা একটু কমে যায় এবং জেলের সংখ্যা অনেক কম। তো আশা করি যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি যদি হয় আগামীকালকে প্রচুর মাছ পাওয়া যাবে এবং অনেক বেশি জেলেও আসবে। তো আমরা বেসিক্যালি অপেক্ষা করতেছি হচ্ছে ওই যে দূরে দেখা যাচ্ছে বড় জাল ফেলেছে তারা, তো ওই জালটা যদি তুলে তো ওইখানে মোটামুটি 5-7 কেজির মতো মাছ কিন্তু আমরা কিনতে পারবো। তো মোটামুটি 8-10 কেজির মতো মাছ নিয়ে আমরা বাড়িতে যেতে পারবো আশা করি। তো সেই জাল ওঠার অপেক্ষা আমরা করতেছি। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি, অনেক বৃষ্টি। এই বৃষ্টি যদি 2-3 ঘন্টা ধরে হয় তাহলে নদী একেবারে পুরো ফ্লাড হয়ে যাবে, পুরো নদী ভরে যাবে এবং অনেক বেশি মাছ পাওয়া যাবে। তো আমরা ওই জালের অপেক্ষা করছি, ওই জাল যদি উঠে তো ওইখান থেকে আশা করি 5-6 কেজির মতো মাছ আমরা কিনতে পারবো। তো ইতিমধ্যে আমরা মাছ কিনেছি, আপনারা দেখতে পাচ্ছেন কিছু মাছ আমরা কিনেছি। তো আশা করি ওই জাল থেকে আমরা অনেক মাছ কিনতে পারবো। আর পুরো রাবার ড্যামের যে ভিউ, সেই ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর একটা ভিউ। আপনারা কিন্তু ফ্যামিলি নিয়ে এই জায়গায় কিন্তু ঘুরতে আসতে পারেন। এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা আছে, অনেক ফুচকার দোকান আছে। তো আপনারা যদি চান তাহলে এখান থেকে মানে এসে ফ্যামিলি সহ আসতে পারেন। এবং এই যে আমরা ফুচকা খাচ্ছি, হ্যাঁ, আপনারাও ফুচকা খেতে পারেন ফ্যামিলি সহ। তো যাই হোক, দেখতে পাচ্ছেন জেলেরা কিন্তু মাছ মারছে। আমরা ইতিমধ্যে কিছু মাছ আমরা কিনেছি, তো আমাদের আরো মাছ কিনতে হবে, যার কারণে আমরা অপেক্ষা করতেছি, দেখি আরো মাছ আমরা পাই কিনা। নিয়ে আসেন, উপরে নিয়ে আসেন। হ্যাঁ, চলে চলে।
ওটাও দেন, ওটাও দেন এখানে।
যে মাছ দেখছিলাম রে ভাই ইয়ের সময়, ওই মাছ আর এখন কই?
পুরো অন্যায় হয়ে যেত। সিরিয়াল করে দাঁড়ানো করে পালিয়ে যেত।
বৃষ্টি তো বাড়ছে রে ভাই। লো লো, হ্যাঁ, ওর মাথার উপর দিয়ে মারে দাও না।